গুনাহগার এসেছি ফুরফুরা দরবার থেকে। আপনাদের ভাই ইসাহাক সিদ্দিকী সংক্ষেপে কিছু আলোচনা করে আপনাদের সম্মুখ থেকে বিদায় নেব। মাইকালা ভাই, বেশটা পুরো কমিয়ে দাও, পুরো বেশটা কাটো, আওয়াজ তোলে, এমনি গলার অবস্থা খুব খারাপ বাপ, আওয়াজ বাড়াও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা এটা সরাও, মোবাইলটা সরাও, নাবা তুই আগে বেশি বই নাবা। हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कबो तक रहेगा ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा পরে পরে। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পরে সবাই জোরে জোরে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে পর্দার অন্তরালে আমার মা ও বোনেদেরকে এবং আমি গুনাহগার আরামের বিছানা ছেড়ে, রাতের ঘুম ছেড়ে, দোকানে বাজে আড্ডা মারা ছেড়ে, দুনিয়ার কাজ কাম আয়েশ আরাম বিলাসিতা ছেড়ে এই পাক বাগান জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে নারায়ে তাকবীর। চা দাও, আর কম করে, আর দেখি কম দেবে, গরম তো, যা পোকা সব করুন, ভিডিওগুলো করুন, সব করুন কিছু। খুব খুব পেরেশানি, তোমার বুঝতে পারছি, তোমার বহুত জ্বালায় আছে জানো নি করছি, খুব জ্বালা, অত্যাচার তো আর জানো নি করছি, তোমরা আসো না বলতে পারিনি। সেই ভিডিও লাইভ একই জিনিস তো, লাইভটা এখন দেখবে, ভিডিওটা একটু পরে দেখবে, বুঝতে পারেননি? সেই আন্ডা আর একই জিনিস। জ্বালা আছে করছি, বহুত জ্বালা জানো না, অত্যাচারে জুলুমে জ্বলে মরে গেল। কালকে আবার কলকাতায় কি একটা হলো, কথা বলেন না কেন? কলকাতায় কি হলো? গেছিলেন কেউ? গেছিলেন আপনার? হ্যাঁ, এইসব থাকলে কথা বলতে পারবো না, এখানে অনেক কথা বলার ছিল আমার।
এখানটায় অনেক বলে কথা বলা আছে। 2016 সাল থেকে চিল্লে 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 চিল্লে, 16 সাল থেকে চিল্লে চিল্লে গলা থেকে রক্ত উঠে ফেনা উঠে গেল, কলজে কাল থেকে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। যে কজন আজ কলকাতা ডাকছে সবাই তখন বিরোধী করেছিল আমাদের। কথা বোঝা যাচ্ছে না যায়নি? সবাই যে কটা আছে সব কটা বিরোধী করেছিল। এখন বেড়াদের টনক রয়েছে, আমরা চুপ করে গেছি, যা পারিস করে গেছে না। মাশাআল্লাহ, থাক, ওদিকে আর যাবো নি কিছু, ঠিক আছে, বলা যাবে না কিছু। কি চাচা, তাই না? না, পরে হবে, পরে। এলাকায় তো জলসা আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার বুকে যে কোরআন হাদিসের কথা, সারা শরিয়াতের কথা আলোচনা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম ওই জায়গাটাই হলো জান্নাতের বাগান। জোরে বলেন, জোরে বলবেন না? কোথায় বসে আছি আমরা? জান্নাতে বসে আছি। প্যান্ডেলটা পছন্দ না হতে পারে, বসার জায়গাটা পছন্দ না হতে পারে, কমিটির ছেলেগুলোকে পছন্দ না হতে পারে, মাথায় রাখতে হবে এই জায়গার সম্মান স্বয়ং আমার আল্লাহ পাক নিজে দিয়ে থাকে। রসুলুল্লাহ বলে মাহফিলে এলো, ওয়াজ নসিহত শুনলো, যখন দোয়া চেয়ে চলে যায়, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তাদের জীবনের গুনার খাতা আমার আল্লাহ মাফ করে দেয়। আরো জোরে হবে না? যদি আপনারা আওয়াজ দেন তাহলে 1 ঘন্টা বলবো। ক ঘন্টা বলেন, বলেন, জোরে বলেন চাচা। আওয়াজ না দিলে 3 ঘন্টা বলবো। এইবার ডিসিশনটা আপনাদের কাছে, আপনারা এবার যেটা ভাববেন ভালো বোঝেন করবেন না। আমরা আওয়াজ দেবো না, চুপচাপ থাকে। আমি এখন উঠেছি 12টার সময় বাজে, এখন সেই 3টে 3:30 4টেই ছাড়বো। মানে পরের দিন ফজরের নামাজ পড়ে কাজে আর কেউ যেতে পারবে না, যে মাঠে যাবে আলেই শুয়ে পড়বে।
হ্যাঁ, ও তো বলছি আলেই শুয়ে পড়বে সে। আর যদি আওয়াজ দেন আমি 1 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আমি শেষ করে দেবো। এইবার ডিসিশনটা আপনার দিকে, একবার ঝেড়ে তকবীর দেন, নারাই তকবীর। চুপ করে দুজন বসে আছি, এই যে এই একজন আর ওই একজন, দুজন পুরো তওবা তিল্লা করে বসেছে, মরে যাই মরে যাব, জীবনে তকবীর তকবীর। একবার সবাই মিলে নারাই তকবীর, নারাই তাকবীর। আজকে যে মাহফিলটা হচ্ছে, আওয়াজ বাড়ছে রে, শুনতে পাইনি, বাড়ছে? তুমি একটু বাড়াও। এমন আওয়াজ দিবে উঠে পালাবে এখান থেকে, কি আওয়াজ দিচ্ছি আমার, গুজরে মুজরে ঠেলে গুজরে যা আছে সব দিয়ে দেয় একসঙ্গে। তাহলে আজকে যে মাহফিলটা আমার এই গ্রামের ছেলেরা, যুবকেরা, কমিটির ছেলেগুলো গ্রামবাসীর সহযোগিতায় যে মাহফিলটা কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছি। আজকে দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, অনেকে রাস্তাঘাটে, বাড়িতে, বাজারে আড্ডা মারছে, খেতেই ব্যস্ত, দুনিয়া খেয়ে ফেলে পেট ভরবে না। আর পেট তো নয়, যেন মনে হচ্ছে এক একটা গাং নদী। পালা এখান থেকে। না না, কেয়াম লাস্টে পড়তে হবে, সবাইকে বাইরে দাঁড়াতে বলো, অত লোক হলে কি করবো? এখন ক্যাম্প পড়া যাবে না, তুমি বুঝতে পারছি না, ক্যাম্প পড়ে দোয়া করবো। আপনারা বলেন, ওরা সব করতে পারেন। মা বোনেরা একটু জায়গাগুলো ঠিকঠাক করে নেন, অন্যজনের যদি জায়গা ব্যবস্থা করতেন, লোক বেশি হলে কি করবে আর? হ্যাঁ কি না, কি করবে? স্পেশালি বিরিয়ানি আছে, তাই তো বলছে। হ্যাঁ, তাহলে আজকে যে মাহফিলটা আমার গ্রামের ছেলেরা যুবকরা ক্যাম্প করেছে, এটা আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছে। আজকে দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, অনেকে হসপিটালে বিছানায় শুয়ে আছে, কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা, মাহফিলটা কবুল করো, কিয়ামতের দিনে এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। জোরে বলবে না? আজকে যে মাহফিলটা হচ্ছে প্রতি বছর হয়, কথা বলে না কেন? প্রতি বছর হয়, কম বেশি আমি আসি, আরো ভাইয়েরা আসে। আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার?
জোরে বলেন, রসুলুল্লাহ। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই আশুরি ঈদগাহ ময়দান, তাই তো, ঈদগাহ ময়দানে রসুলুল্লাহর মাহফিলে রসুলুল্লাহর মেহমান করে বসিয়েছে। খোদা এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মত আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। আরো জোরে হবে না? মদিনা শরীফে যাবার ইচ্ছা আছে না নাই? যারা চুপ করে বসে আছে ওরা ভাবছে না গেলেই মনে ভালো হয়, কিন্তু আল্লাহ বলেছে বান্দা চাইবি আমি আল্লাহ দেবো, বান্দা নিয়ত করবি আমি আল্লাহ কবুল করব। বান্দা তোরা নিয়তের মালিক আর আমি আল্লাহ হলাম কবুলের মালিক। জোরে বলে, যাবার ইচ্ছা আছে মদিনা শরীফে? অনেকে বলে ভাইজান আমি গরিব মানুষ কি করে যাব, একবেলা খাওয়া হয় একবেলা যাব। এ যুবক লিখে রেখে দাও, টাকাতে কাবা শরীফ হয় না, টাকাতে মদিনা শরীফ হয় না, দিলে মদিনা ওয়ালাকে পাওয়া যায়। জোরে বলে, লক্ষ লক্ষ টাকা মালিক এলাকায় আছে, কোটি কোটি টাকা মালিক আছে, কপাল ফাটা, কপালে কাবা হয়নি, ফাটা কপালে কাবা হয় না ভাই। আমাদের ভ্যান চালিয়ে খাই, জন খেটে খাই, লেবারি করে খাই, আল্লাহর কাবাতে গিয়ে দাঁড়িয়ে গেছে। জোরে বলেন, আছে না নাই? তাই ইসাহাক সিদ্দিকী বলে কাবা শরীফে যাওয়ার দরকার নেই, এটা ঠিক। আশুদি গ্রাম, নূরপুরি গ্রাম, মাটির দেওয়াল, খড়ের চাল, অ্যালবেস্টারের চাল, টিনের চাল, ওই ঘরে শুয়ে থাকবে, রাতের অন্ধকারে মদিনাওয়ালা তোমার বাড়িতে হাজির হয়ে যাবে। যাওয়ার দরকার নেই, ফুরফুরায় যাওয়ার দরকার নেই, এটা তৈরি করো। ঘরে শুয়ে থাকবে, দাদা হুজুর তোমার দরজাতে হাজির হয়ে যাবে। জোরে বলো, হই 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 করে হবে না, হই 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 করে হবে না। নবী আমার ডাক দে, বাবা সাহাবারা শুনে রেখে দাও, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহেব শুনে রেখে দেন, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জীবনে জিন্দেগিতে হায়াতে মতে যদি গুনাহ আমার গুনাহগার উম্মাত উম্মাতে একবার আমার রওজা মোবারকে সালাম দেয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের ময়দানে মাশারে তাকে শাফায়াত করা আমি রাসূলুল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আরো জোরে হবে না? খুব ভালো করে বুঝবেন যুবকগুলো, ভালো করে ধ্যান দাও। একবার রসুল বলছে, আমার মাজারে যে এলো, কিয়ামতের দিন তাকে সাফায়াত করা আমার জন্য অজেব হলো। আর রসুলুল্লাহর সাফায়াত যে পেল, বেহিসাব বেকিতাব সে জান্নাতি হলো। জোরে বলে। কোথা ঘুরছিস এই ছেলেগুলো? তোদের ঘরে বলছি, তোদের ঘরে, এই যুবকগুলো তোদের ঘরে বলছি, ভাই বলে মানিস তো? কথা বলেন না কেন? এ ভাই বলে মানিস, যারা ভাই বলে মানিস তাদের ঘরে বলছি, আর যারা মানিস নি কোনো সম্পর্ক নেই আমার সঙ্গে, কোনো কুচ্ছ সম্পর্ক, উঠে পালাতে পারিস, কোনো অসুবিধা নেই। পরিষ্কার আমি কালকে জলসায় বলেছি, যার মনে রসুলুল্লাহ আছে তার সঙ্গে আমার সম্পর্ক আছে, যার মধ্যে রসুলুল্লাহ নেই তার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন না কেন? পরিষ্কার কথা। যারা ভাই বলে মানুষ বলছি তাদের ঘরে, কোথা ঘুরছিস, কার পিছনে ঘুরছিস রে? কোন বিড়িখোর, মাতাল, তেরের, গাঁজাখোর, সুদখোর, বন্ধনখোর, বেনামাজি, জোচ্চোর, হারামখোর, কার পিছনে ঘুরছিস? হ্যাঁ, কোথা ঘুরছি রে? ঘোরা যদি দরকার হয় মদিনাওয়ালার পিছনে ঘোরো, জোরে বলো। আল্লাহ তোমার চোখ দিয়েছে, আল্লাহ তোর জ্ঞান বিবেক বুদ্ধি দিয়েছে। তুই যদি বেঈমান কাফের হতিস আমি বলতে যেতাম, ইহুদি নাসারা খ্রিস্টান যদি হতিস কোনো যায় আসে না। তুই ইমানদার, তোর জন্য মরণ আছে না নাই? কবর আছে না নাই? মিজান আছে না নাই? কিয়ামত আছে না নাই? ফুল সুরাত আছে না নাই? তোমার জন্য আল্লাহর দয়ার জান্নাতও আছে। জোরে বলো। তুমি কার পিছনে ঘুরছো? হ্যাঁ, দুঃখ কখন লাগে জানেন বাপ? যখন একটা দাঁড়িওয়ালা দাঁড়ি চাচার পিছনে ঘুরে, তখন বুকে কষ্ট হয়।
যখন একটা নামাজি বেনামাজির পিছনে ঘোরে তখন এইখানটায় লাগে খুব। যখন একটা শিক্ষিত ছেলে মূর্খর পিছনে ঘোরে তখন কষ্ট হয়। কোথায় ঘুরছিস, কোন বিড়ি খেয়ার জন্য মারামারি করছিস রে, কোন মাতালের জন্য ভাই ভাই অশান্তি করছিস, কোন চিটিংবাজ জোচ্চোর সুদখোর হারামখোর, হ্যাঁ কার জন্য পাড়া পাড়ায় পাড়ায় প্রতিবেশী প্রতিবেশী ঝগড়া করছিস, কোন বেঈমান কাফেরের জন্য হ্যাঁ ভাই ভাই বিরুদ্ধে লাঠি ধরছিস, লাঠি। হে হে যদি মহাব্বত করার দরকার হয়, দুশ্মনী করার দরকার হয়, মারামারি করার দরকার হয়, লাঠি ধরার দরকার হয়, আমার মদিনাওয়ালার জন্য ধর, আল্লাহ তোকে জান্নাতি বানিয়ে দেবে। কোথা ঘুরছিস? হ্যাঁ কোথা ঘুরছিস রে? ছাড় সব, আমার বয়ে গেছে, আমি এমনি বলা ছেড়ে দিচ্ছি তোদের জন্য। মাইকে মাইকে চিল্লে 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 বলে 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 তোদের জন্য চিল্লিছি বলে, তোদের জন্য হক কথা বলেছি বলে, এটা করিসনি ওটা করিসনি, মসজিদে ঝামেলা আসছে, মাথায় ঝামেলা আসছে, অকাপ সম্পত্তি বেরিয়ে চলে যাবে, মুসলমানদের মেয়েগুলোকে প্ল্যান করে প্ল্যান করে প্ল্যান, আমার কথা বোঝা যাচ্ছে না যায়নি, প্ল্যান করে বার করলে চলে যাচ্ছে। হ্যাঁ এসব বলেছি বলে 16খানা কেস দিয়ে রেখে দিয়েছে আমার নামে, মুখ খুলতে দেয় না আমাকে। কি করবো? তোদের জন্য ধর্ষণের কেস খেয়েছি, মার্ডারের কেস খেয়েছি, চুরির কেস খেয়েছি, আর্মসের কেস খেয়েছি, বোম মারার কেস খেয়েছি, আর কি দেবে? এখনো শান্তি হয়নি, এখনো ঘুরছে দেওয়ার জন্য, এখনো শান্তি হয়নি। দে, আমি কি কে জানে? জোরে বলো, জোরে বলো, আমার আল্লাহ জানে, কারো পরোয়া করিনি। দেখতে পাচ্ছেন কি চলছে? ব্যাপার আছে অনেক, সব অনেক ব্যাপার আছে। স্কুলে ট্যাব দিচ্ছে, ট্যাব দিচ্ছে না, কথা বলেন, বলো। যে স্কুলে যখন ট্যাবটা দেওয়া হয়েছে, খবর লাও, হাজার হাজার মুসলমানের ছেলে বেরিয়ে, মুসলমানের মেয়ে বেরিয়ে চলে গেছে। কাসুঙ্গে মহাদেব, কাসুঙ্গে আনন্দ, কাসুঙ্গে হরিপদ, কাসুঙ্গে নব, কাসুঙ্গে গণেশ। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলেন না কেন? লাও, এর বিরোধী করলেই এক্ষুনি বলবে চামড়ার মুক্ত। আমরা জানি মানুষ গিয়ে আমাদের বসে বসে কাঁদে, আজকেই গিয়ে কাঁদছে ভাইজান, আমি নাম বলছি, আজকের কথা বলছি, বেরিয়ে চলে গেছে ভাইজান, খুঁজে পাইনি। কি করে হলো, কি করে হলো ভাই বলতে পারবো না। পরিবর্তন হও, প্ল্যান চলছে একটা। কার পিছনে ঘুরছ? যাও মদিনাওয়ালা পিছনে, মদিনাওয়ালা পিছনে, মদিনাওয়ালা দরবার শান্তির দরবার, মদিনাওয়ালা দরবার রহমতের দরবার। এ যুবকেরা, ও দরবারে কোনো অশান্তি নাই, ও দরবারে কোনো ঝামেলা নাই। মদিনাওয়ালা দরবার জান্নাতের দরবার, জান্নাতের দরবার, কোনো অশান্তি নেই, কোনো ঝক্কি ঝামেলা কিচ্ছু নেই, শান্তি আর শান্তি। এই যুবকেরা, ওই মদিনাওয়ালা দরবারে যেতে গেলে, রাসূলুল্লাহ রওজা মোবারকে পৌঁছাতে গেলে একটা গেট আছে, যে গেটটার নাম বাবুস সালাম, বাবুস সালাম, বাবুস সালাম গেট দিয়ে প্রবেশ করবে। এক পা দুবা এক পা দুবা করে এগিয়ে যাবে, বাম দিকে তাকিয়ে দেখবে কে শুয়ে আছে, আবু বকর শুয়ে আছে, কে শুয়ে আছে, উমরে ফারুক শুয়ে আছে। ওই জায়গাটার একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে দাফন করা হবে, ঈসা নবীকে শোয়ানো হবে। এই যুবকেরা, আর একটু এগিয়ে যাব, বাম দিকে তাকিয়ে দেখবে কে শুয়ে আছে, কে শুয়ে আছে, কে শুয়ে আছে। জিন্দা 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 নবী শুয়ে আছে। জিন্দা নবী রওজা মোবারক দেখার সঙ্গে সঙ্গে সালাম শুরু হয়ে যাবে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজলামি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এই যুবকেরা, যদি আরবিতে সালাম দিতে না পারো, আরবিতে সালাম দিতে না পারো, বাংলায় সালাম দেবে, বাংলায় সালাম দেবে। আমি হিন্দুস্তানের জমি, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা, আসি নূরপুরে গ্রাম হুজুর, আপনি আমার সালাম নেবেন, আমার আব্বা জানের সালাম নেবেন, আম্মা জানের সালাম নেবেন, আমার ছেলে মেয়ের সালাম নেবেন, আমার পাড়া প্রতিবেশীর সালাম নেবেন। এ যুবকেরা, তখন তুমি জিন্দা নবীর মাজারের সামনে, জিন্দা নবীর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবে, তুমি সালাম দেবে, তোমার মনে হবে আমি সালাম দিয়েছি, আমার মদিনাওয়ালা ওই সালামের উত্তর দিয়েছে। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? না দিবে।